চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
চলন্ত বাস থেকে খুলে পড়ল চাকা। ঘটনাটি ঘটেছে সুতির আহিরন ব্রিজ সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়কে। সেই সময় বাসে ছিল 20 জন যাত্রী। কোনো রকমে প্রাণে বাঁচলেন তারা। ঘটনায় কয়েকজন আহত হয়েছেন। শুক্রবার মালদার দিক থেকে Berhampore এর দিকে একটি যাত্রী বোঝাই বাস রওনা দিচ্ছিল। আহিরন ব্রিজ ক্রস করার পরেই ঘটে এই ঘটনা। বাসের পেছনের পুরো চাকার অংশটাই খুলে যায়।
মালদা থেকে আসছিলাম, স্টেট বাস Berhampore এ যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। যে আপনার ড্রাইভার মোটামুটি গাড়িটা 60-65 গতিতে ছিল।
হ্যাঁ।
পেছনকার চাকা, অ্যাক্সেল সব খুলে ওই আপনার ধাক্কা মারে এখানটায়। এটা অমরপুরের আগে একটু। অনুভূতি তো একদম বাঁচিয়ে দিয়েছে ওপরওয়ালা, একদম সব শেষ হয়ে যেতাম।
এমনি কেউ আহত হয়েছে?
না, আহত মানে অল্প কিছু হয়েছে, বড় ধরনের ক্ষতি কিছু।